বাবা নামক ছায়াটা জীবনের সবচেয়ে বড় পাওয়া। সৃষ্টিকর্তার দেওয়া সব থেকে বড় উপহার হচ্ছে বাবা। যার জীবনে বাবা নেই, সেই জানে বাবা না থাকার যন্ত্রণা। বাবাকে হারালে বুঝতে পারবেন জীবনে কত বড় অবলম্বনটা আপনি হারিয়ে ফেলেছেন। বাবা পৃথিবীর বুকে আল্লাহর সৃষ্টির এক উদাহরণ। অথচ আমরা ফেসবুকে শত শত নিউজ দেখি, তার সন্তানেরা বাবাকে কত ধরনের যন্ত্রণা দিচ্ছে। এই তো কিছুদিন আগে দেখছি বাবাকে তার জমি আত্মসাৎ করার জন্য বাবা দুই হাত পা বেঁধে ভিতরে মারধর করছে জমি লিখে দেওয়ার জন্যে। আমরা যদি সর্বশেষ নিউজ দেখে থাকি, সন্তান তার বাবাকে একটা ল্যাপটপ দেয় না বিধায় তার বাবাকে বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করেছে, 13টা স্টেপে আঘাত করেছে। বর্তমানে অনলাইন নিউজ ঘুরতে ঘুরতে অনেক মেয়েদেরকে দেখি শুধুমাত্র মাকে খুব বেশি ভালোবাসে, বাবাকে ভালোবাসে ফাইন্যান্সিয়াল সাপোর্টের জন্য, কিন্তু বাবারা যে তার জীবনের ছায়ার মতো ভালোবাসে, আগলে রাখে, সেটা ওরা বুঝে না। এই তো লাস্ট যে আপডেটটা দেখতে পেলাম ফেসবুকে, এক মেয়ে তার বাবাকে ল্যাপটপ কিনে দেওয়ার জন্য কয়েকদিন যাবৎ বলতেছে, কিন্তু আসলে বাবার ফাইন্যান্সিয়াল অবস্থার কারণে, পারিবারিক চাপের কারণে ওরকমভাবে ল্যাপটপটা কিনে দিতে একটু মানে সময় নিচ্ছে, যার কারণে মেয়ে তার বাবাকে কিন্তু ঘুমের ঘরে 13টি স্টেপ মারলো শরীরের বিভিন্ন অংশে। তো বাবা এখন ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি। হাসপাতালে ভর্তি অবস্থায় পুলিশ যায়, তো সেখানেও কিন্তু তার বাবা জ্ঞান ফেরার পরে পুলিশকে অনুরোধ জানাচ্ছে যে, "বাবা, আমার মেয়েকে ধরে নিয়ে যায়েন না, ও ছোট মানুষ, কিছু বুঝে নাই, ও অন্ধকার ঘরে যেয়ে থাকতে পারবে না, ওর সামনে অ্যাডমিশন পরীক্ষা।" এই যে বাবার যে মায়া মমতা, যে তার জীবনে আগলে হয়ে ছায়ার মতো থাকাটা, এইখানেও কিন্তু সে তার ভালোবাসাটা, তার মৃত্যু অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তার বাবা। "বাবা, আপনি আমার মেয়েকে ধরে নিয়ে যায়েন না, ও অন্ধকার ঘরে থাকতে পারবে না, ছোট্ট একটা মেয়ে ভুল করেছে, ও ছোট্ট একটা মেয়ে ভুল করেছে।" এই যে বাবার ভালোবাসাটা দেখুন কতটা উদারতা। তবুও বলতেছে যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে হাসপাতালে বেডে শুয়ে শুয়ে বলতেছে, "আমি আমার আসলে পারিবারিক চাপের কারণে ল্যাপটপটা কিনে দিতে পারি নাই, যদি আমি সুস্থ হয়ে যাই, সামনের মাসের বেতন দিয়েই ইনশাল্লাহ ওর ল্যাপটপ আমি কিনে দিব। তবে যদি মারা যায়, তবে আমার আলমারিতে 40,000 টাকা আছে, সেখান থেকে আমার মেয়েকে বলিয়েন আমার ও যেন ল্যাপটপ কিনে নেয়।" এই হচ্ছে বাবা। বাবাকে যারা অনীহার কারণে দু চোখে দেখেন, এক চোখে দেখেন, একটু বিশেষ করে এই অনলাইন জগতে এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বাবাকে অনেকে আছেন এক চোখে দেখেন, কারণ হচ্ছে বাবারা সবসময় কাছে থাকে না, বাবারা সবসময় দূরে থাকে। তাদের পারিবারিক ফাইন্যান্সিয়াল সাপোর্টের জন্য অনেকে আছে প্রবাসী হয়ে থাকে, অনেকে আছে চাকরির কারণে কর্মস্থলের দূরে থাকি, অনেকে আছে পরিবারের ফাইন্যান্সিয়াল অবস্থার কারণে প্রবাস, অনেকে আছে প্রবাসে থাকে, অনেকে আছে বাড়ির বাইরে কর্মস্থলের কারণে থাকে, যার কারণে বাবার যে ভালোবাসাটা সেটা আসলে সবসময় কাছে হয়ে মানে দেখতে পারে না, যার কারণে বাবাকে এক চোখ থেকে একটু দূরে দেখে যে বাবাকে শুধুমাত্র ফাইন্যান্সিয়াল অবস্থায় প্রয়োজন পড়ে, কিন্তু বাবা সবসময় সন্তানের উপর বট বৃক্ষের ছায়ার মতো হয়ে থাকে। এটাই হচ্ছে বাবা।